আমাকে বাদ দিয়ে মঈনকে সেনাপ্রধান বানানোর খবর শতভাগ বানোয়াট। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি বলেছেন, আমরা না জেনেই অনেক কিছু প্রচার করি যা কাম্য নয়। অনেকেই বলেন দু হাজার পাঁচ সালে আমার আজমি সেনাপ্রধান হওয়ার কথা ছিল, আমাকে না বানিয়ে জেনারেল মঈনকে বানানো হয়েছে। এটা শতভাগ বানোয়াট ও কল্পিত। শুক্রবার চারই জুলাই রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে তিনি এসব কথা লেখেন। পোস্টে আজমি বলেন, সেনাবাহিনীতে যোগ্যতা ও দক্ষতার পাশাপাশি জ্যেষ্ঠতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবেচনার বিষয়। দু হাজার পাঁচ এ আমি কর্নেল থেকে ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতি পাই। সে সময় আমার সেনাপ্রধান হওয়ার কোনো প্রশ্নই ওঠেনি। জেনারেল মঈন এর পরবর্তী তিন সেনাপ্রধান জেনারেল মুবিন, জেনারেল ইকবাল করিম ভুইয়া ও জেনারেল বেলাল সকলেই আমার সিনিয়র। যদি আমাকে অবৈধভাবে চাকরিচ্যুত না করা হতো এবং যদি সেনাবাহিনীর রাজনীতিকরণ করা না হতো, তাহলে হয়তোবা জেনারেল বেলালের পর জ্যেষ্ঠতা অনুযায়ী আমার নাম বিবেচনায় আসতো। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল কারামুক্ত সাবেক ডিজি ডিজিএফআই জেনারেল রেজ্জাকুল হায়দারকে সেনাপ্রধানের দায়িত্ব না দিয়ে জেনারেল মঈনকে দেওয়া হয়েছে বলে অনেকে পোস্ট অথবা কমেন্ট দিচ্ছেন। এটা শতভাগ ভুল। এই রেজ্জাকুল হায়দার বাংলাদেশ মিলিটারি একাডেমির পঞ্চম শর্ট কোর্সের সাথে উনিশশো সাতাত্তর সালে কমিশন লাভ করেন। দু হাজার পাঁচ সালে ওনার সেনাপ্রধান হওয়ার কোনো প্রশ্নই আসেনি। উনিশশো একাত্তর সালে পাকিস্তান মিলিটারি একাডেমি থেকে কমিশন পাওয়া চৌকস জেনারেল রেজাকুল হায়দার এর দু হাজার পাঁচ এ সেনাপ্রধান হওয়ার কথা ছিল। ওনার ছবিসহ কোনো নাম কোনো কোনো পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তিনি জেনারেল মঈন এর তিন বছর এবং জেনারেল রেজ্জাকুল হায়দার এর ছয় বছর সিনিয়র। কোনো এক অদৃশ্য কারণে জেনারেল মঈন সেনাপ্রধান হন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। সকল আত্মসংস্থান আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।